তো হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো বরাবরের মতনই আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি থাকছে কিভাবে আপনারা কোরআন সম্পর্কে জানবেন, কোরআনের কোন আয়াতে কি বলা হয়েছে সেগুলো সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিব। তো চলুন শুরু করা যাক। একদম খুব সহজ নিয়মে কোরআনের সবগুলো আয়াতের অর্থ আমরা বুঝে নেব। সবগুলো না, কিছু কিছু আয়াতের অর্থ আমরা দেখে নিচ্ছি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। ভিডিওটি সকলে ভালো মতন দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং সবাই একটু লাইক করে দিবেন, যাতে সবার আমার নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা আপনাদের কাছে পৌঁছে দেয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে আমি দেখতে পাচ্ছি, তো প্রথমে দেখা হবে সূরা হামিম আয়াত তেত্রিশ নাম্বার, ঠিক আছে? এখানে বলা হয়েছে, হে কম্বল কম্বল মুড়ি দেওয়া শাহিদ ব্যক্তি, ওঠ এবং সাবধান কর এবং তোমার রবের বরত্ব প্রচার করো, ঠিক আছে? তো এরপর আমি যে আয়াতটা যেটা শোনাবো সেটা হচ্ছে সূরা তওবা একচল্লিশ নাম্বার, ঠিক আছে? তো এখানে বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে তোমরা বের হও হালকা অবস্থায় হোক এবং হালকা অবস্থায় হোক এবং ভারী অবস্থায় হোক, এবং তোমাদের জান ও মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করো, তোমরা যদি জানো তাহলে এটাই তোমাদের জন্য ভালো। এটা হচ্ছে সূরা তওবা। এখানে বলা হয়েছে যে তোমরা যাই করো না কেন, ভালো অবস্থায় বের হও বা খারাপ অবস্থায় বের হও, তোমরা আল্লাহর পথে চলো, সবসময় আল্লাহর নির্দেশে যে রাস্তায় আল্লাহ চলতে বলেছে সেই সব কাজগুলো তোমরা করো। এরপর সূরা নিসা, এটা পঁচাত্তর নম্বর, ঠিক আছে? এটা এখানে বলা হয়েছে, তোমাদের কি হলো যে তোমরা ওইসব অবস্থায় অসহায় পুরুষ, নারী ও শিশুদের খাতিরে আল্লাহর আল্লাহর পথে লড়াই করছো না। তো এখানে বলা হয়েছে যে কি হলো তোমাদের যে তোমরা কি কারণে অসহায় মানুষদের জন্য আল্লাহর পথে যাচ্ছ না বা আল্লাহর পথে লড়ছো না। হুম এরপর আমি যেটা পড়তে যাচ্ছি সেটা হলাম সূরা মুমিন, এটা এক থেকে পাঁচ পর্যন্ত এক হুম আয়াত, ঠিক আছে? এখানে বলা হয়েছে, অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে যারা তাদের নামাজে বিনয়ী ভীত থাকে, যারা বেহুদা কাজ থেকে দূরে থাকে, যারা যাকাতের ব্যাপারে কর্মরত কর্ম কর্মতৎপরায়ণ থাকে, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করেন, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে সে সকল মুমিনরা নামাজ কায়েম করে এবং যারা উল্টাপাল্টা কাজকর্ম করে না, তারপর যারা যাকাত বা ইমানে যা বলা হয়েছে যে সকল আমাদের ফরজগুলো আছে সেগুলো মেনে চলে, সেই সকল সম্পর্কে বলা হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে মানে যারা যাদের মানে হেফাজত, মানে নিজের চরিত্র বা যাই বলেন সেগুলোকে ভালো আল্লাহর পথে সুসম্মানে মানে চল চলতে হয় বা নিজেকে হেফাজত করার যে একটা ব্যাপার আছে সেটা বোঝানো হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা যদি এই ভিডিওতে থেকে কিছু শিখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু সম্পর্কে জানতে হয় অবশ্যই আমার একটি কমেন্ট করে দিবেন ভিডিওতে, যাতে আপনাদের আমি কি সম্পর্কে আপনারা জানতে চান সেগুলো বুঝতে পারি। ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের উত্তর আমি দেব। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আমি।